কিসে আটকায়? এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজব্যান্ডের।
কে এই মেসেজ ড্রপ হুজুর? নকল স্টেজ তৈরি করে করে নিয়মিত ভিডিও তৈরি করেন। তিনি এমনভাবে ভান করেন যেন তার সামনে কয়েকশো শ্রোতা। কথায় কথায় বলে থাকেন মেসেজ ড্রপ কিংবা আমার অ্যাসিস্ট্যান্ট। সম্প্রতি কথিত এই আলোচককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। সামাজিক মাধ্যমে ভাইরাল এই আলোচকের নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ। তবে তাকে বেশিরভাগ মানুষই মেসেজ ড্রপ হুজুর নামে চেনে। তিনি রাজশাহীতে থাকেন। তিনি নিজেকে ইসলামিক স্কলার দাবি করেন, তবে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। প্রাথমিক অবস্থায় তিনি ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি সহ বেশ কয়েকজন শায়েখের কথা বলার ধরন ও কণ্ঠ নকল করে আলোচনায় আসেন। তিনি মিজানুর রহমান আজহারির মতো বাংলা ও ইংরেজির সংমিশ্রণে বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। একসময় ইসলামের নানা প্রসঙ্গ নিয়ে তাকে আলোচনা করতে দেখা গেলে বর্তমানে নিজেকে বদলেছেন অনেকটাই। তিনি আলোচনার আদলে ফেসবুক, টিকটক ও ইউটিউবের জন্য কন্টেন্ট নির্মাণ করেন। তিনি কথায় কথায় বলেন, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছি। এমনকি তাকে সব ইনফরমেশন তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দিয়ে থাকেন বলেও দাবি করেন প্রত্যেকটি ভিডিওতে। তার ব্যক্তিগত টিকটক অ্যাকাউন্টে নারী ও সিনেমা নিয়ে আলোচনা করায় তিনি ব্যাপক সমালোচিত হন। তার আলোচনায় অভিনেত্রী থেকে শুরু করে বাদ যায়নি পর্ণতারকারাও। তিনি মেয়েদের জন্য নাচ গান জরুরি এবং প্রেম করা ফরজ এমনটাও উল্লেখ করেছেন। তার এইসব ফতোয়ায় খেপেছেন অনেকেই। মোহাম্মদ মুহিবুল মুক্তাকিন নামে একজন লিখেছেন, আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে ইসলামিক স্কলার হয়েছেন? বড় বড় ইসলামিক স্কলাররা তাদের নামের পাশে ইসলামিক স্কলার লেখেন না, আপনি তো দেখছি সবই নকল করে বসেন। শাকিল দেওয়ান নামে একজন লিখেছেন, ফালতু বক্তা, ভাইরাল হওয়ার জন্য সবকিছু করছে। আসওয়াদ আহমেদ লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় সবচাইতে এন্টারটেইনিং পারসন হচ্ছে এই শায়েক, যে প্রতিনিয়ত যুবক ভাইদের জন্য মেসেজ ড্রপ করে যাচ্ছেন। সাকিবুর রহমান নামের আরেক তরুণ লিখেছেন, কপি পেস্টুর রহমান আজহারি, আপনি এসব বাদ দিয়ে নিজে কিছু পারলে সেটা বলুন, এসব কপি ওয়াজ দেখতে বিরক্ত লাগে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।